আসল ভাই ওনার ছবি তোলেন। আরে
কাকা কত বছর ধরে এগুলো কি করেন, বিক্রি করেন?
অনেক অনেক আমরা আমরা ল্যাংটা কাল থেকে দেখি,
হুম, তিরিশ বছর যাবত বিক্রি করেন?
আমরা ল্যাংটা কাল থেকে দেখি।
হায় আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল প্রায় তিরিশ বছর যাবত তিরিশ বছর যাবত এখানে এই যে
গাড়িটা
খালি কাম করি না, সবার সময় গানের বায়নাটা নাইলে পারে চলে যায়, দল ফল আছে, হ্যাঁ বায়না চলে যায়, পালা গান গাই।
বিক্রি করে। গান বাজনা করেন, পালা গান বাজনা করেন না?
একটু বাঁশির সুর দেন, বাঁশি
বাঁশি বাজাতে পারেন না? একটু বাঁশি বাজান তো একটু। দেখেন আমাদের মাঝে এখন বাঁশি পরিবেশন করবেন।
দেখেন কত সুন্দর সুর দেয়। আমরা অনেক আগে এই অনেক আগে থেকে, এই ছোটবেলা থেকে দেখতেছি আমাদের মাহফিল টাহফিল
এই কালার বাঁশির সুরে মন দাসী গড়ে রইতে পারি না,
ধরাইছি। এটা খান না।
ওই কালায় বাজাই আবার শেরবা সরি আমার মন কইরাছে, এই দেওয়ানা ঘরে রইতে পারি না। কালার বাঁশির সুরে মন দাসী ঘরে রইতে পারি না। সখীরে কালায় যখন বাজায় বাঁশি, সখীরে কালায় যখন বাজায় বাঁশি, আমি তখন রানতে বসি গো। আবার এই জল ছলনায় ঘাটে আসি দেখতেই আমি জল ছলনা
বাহ বাহ বাহ।
এই জল ছলনায় ঘাটে আসি দেখতে কালা মুখানা ঘরে রইতে ও পারি না। সখীরে কালার প্রেমে এমনি ধর্ম, সখীরে কালার প্রেমে এমনি ধর্ম, বোঝে না সেই নারী মর্ম গো। আমি এবার কালাকে না রিবানাইব বুঝবো প্রেমের কি যন্ত্রণায়, আমি কালাকে না সাজায় বুঝব প্রেমের কি যন্ত্রণা, ঘরে রইতে পারি না। ওতাই দিনহীন রজ জপে বলে সখীরে, দিনহীন রজ জপে বলে কি পিরিত শিখাইলা মোরে গো, ওরে কি পিরিছি খাইলা মোরে, সইবার শক্তি দিলা না। ওরে কি পিরিছি, ওরে কি পিরিছি খাইলা মোরে, সইবার শক্তি দিলা না, ঘরে রইতে পারি না।
এসব লোক এসব লোক না আবার উঠাইলেন।
এই কালার বাসির সুরে
নামাজ পড়তেছে, নামাজ
রইতে পারি না।
এমনি নামাজ নেই আজ।